ধর তোর হাতের আঙুল। হুম, আজকে দেখ মুখে কি মাখবো, কি রোদ।
ভীষণ রোদ তাই না?
হুম,
ওটা কি মা?
এটা
হুম।
এটা এক ধরনের প্লাস্টিক।
ও মুখে লাগালে ব্রণ উঠে যায়?
হ্যাঁ, এই দেখ আমি এখন এইটা লাগাবো, তুলতে কেমন মজা লাগবে খালি দেখবি।
ও
ওইদিকে যা, ওইদিকে বস, ওইদিকে যা, ওইদিকে যা।
ওই তো বোনের হাত দেখা যাচ্ছে না।
বনু দেখা যাচ্ছে? তুই এইদিকে চলে আয়, এইদিকে আয়, এইদিকে আয়। হুম
ঠিক আছে,
হুম,
তোমারই শুধু দেখায়।
বনু দেখা যায় না, না
হুম, আর বোনের দিকে কেন?
লাগাতে প্রচুর মজা লাগছে, তোলার সময় যা লাগবে প্রচুর কষ্ট।
অনেক সুন্দর গন্ধ বেড়াচ্ছে তাই না?
হ্যাঁ, এটা কলগেট দেওয়া আছে, ঠান্ডা।
মা তুমি তুমি তো ভালোই লাগাচ্ছ, তোমার যেন চোখে লেগে যায় না।
হুম হুম, আমার এইগুলো মুখে লাগানোর একটাই কারণ, এই যে মুখে ব্রণ হয়, সাদা সাদা মাছ তৈরি হয়, ওইগুলো উঠে যাবে।
ও তোমার নাকেরই তো উঠে যাচ্ছে।
প্রচুর রোদ, মজা লাগে। তুই এইদিকে সরে বস।
আর তাহলে কাঠের গুঁড়িটা ফেলাম দি।
আর তোমরা কারা কারা আমার মতন এই জিনিসটা ইউজ করো অবশ্যই কমেন্ট করে জানাবে।
ও তোমার চুলটা সরাও সামনেতেই, তোমার তো তো চুলে লেগে যাবে।
হুম, চুলে লেগে গেলে চুলও উঠে যাবে।
তোমার নাকেরে লেগে যাচ্ছে তো।
এই নাকটাই খালি লাগাবো, এই নাকে সাদা সাদা মাছ আছে।
শুধু নাকে লাগাবে?
হুম,
ও
দিদিমা পুজো দিচ্ছে।
এটা দিদিমা খুঁজে দিচ্ছে।
না না যা, লোকনা নাকি আয় যা, দিদা পুজো দিচ্ছে যা।
ও দেখো আমার ওই ওষুধগুলো বের করে দিচ্ছে। মা তোমাকে তো কালো ভূতনির মতন দেখাচ্ছে গো।
এইভাবে ঘুরতে যেতে হবে। ফোনটা দে।